আইরে বিদায় দাও, বিদায় দেও আবার সখী, সখী বিদায় দাও।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমারে নিয়েই খেললা। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লা।
আমার ময়না পাখি কয় না কথা রে, পাখি মন ভাঙিয়া বিদায় জানাইছে।
মানুষ বানায় ওই কারিগর ভারী চমৎকার, কে যে শত্রু কে যে মিত্র চেনা তারে ভাই।
রূপের ঝলকে চোখের পলকে কেড়েছ মনটায় আমার সুন্দরী গো।
ভাই কতগুলা ভিডিও বানাইছি ভাই, একটা ভিডিও ভাই ফরিতে যায় না, ভিডিওতে ঠিক মতো লাইকও পড়ে না। তো ভাই যদি ভিডিওটা ভালো না হয় তাহলে কমেন্টে করে দেয়।
আরে আমি তো ছিলাম তোমার শুধু প্রয়োজন, প্রিয়জন ছিল তো অন্য কেউ, আর সেটাও আমি ভালো করেই জানি। বেঈমান।
হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার। ঠিক আছে।
জানো মা, আমি নামাজ পড়তে গেছি তাকে ভুলতে, কিন্তু সেই নামাজের মুনাজাতে আবারও তাকে চেয়ে ফেলছি রে মা।
এই শীতে মায়ের একটা কথা খুবই মনে পড়ে, বাজান কম্বল আর একটা নে, না হয় ঠান্ডা লাগবো। মা শীতে কাঁপে তো।
তোরা আমার দুইটি নয়ন দেখি সেই নয়নে, অন্ধ আমি তোদের ছাড়া।
আমরা রোদের মধ্যে অনেক কষ্ট করে ভিডিও করি, তারপর আমাদের ভিডিওতে এত লাইক পড়ে না। নাচ গানের ভিডিওতে হাজার হাজার লাইক কেন ভাই? আমাদের ভিডিও কি ভালো হয় না?
কিরে ভাই, তোর মন খারাপ কে?
ভাই আমার বউ মারা গেছে।
কিভাবে?
ভাই ডেলিভারিতে।
উফ, এই রোগটা খুবই খারাপ বুঝছস, এই রোগে আমার দাদা মারা গেছে।
কলিজাতে আগুন দিলে ভালোবাসি কইয়া,
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো, তুমি জানো না রে।
কেবলই ভিডিও আপলোড করেছি, একটা লাইক দে।
জানো মা, এই দুনিয়ায় নিঃস্বার্থে তোমার মতো আমার কেউ ভালোবাসলো না। যারাই শুধু পাশে আহে।
কথা ছিল সুখে দুঃখে থাকবো আপন হইয়া, সুখ বুঝি নাই কপালে গেল দুঃখ দিয়ে।
যতই হোক কষ্ট, যতই হন পেরেশান, নামাজই সবকিছুর সমাধান।
আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপের চিনে আমার। ঠিক আছে।
কথা ছিল সুখে দুঃখে থাকবো আপন হইয়া, সুখ বুঝি নাই কপালে গেল দুঃখ দিয়ে।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি?
মনের মতো পাইলে একজন ঘর বাঁধিব স্বপ্নের লন্ডন। আগে পোড়া জ্বালাবি কি, মরার পরে আর কিছু নাই দেহই পোড়াবি। ওরা কলিজাটা আগে পোড়া।
তোমার পেটের ভিতর আমার বাচ্চা কথা কয় বুঝি।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই।